আরেকটা লেহেঙ্গা দেখো, এইটা খুব ভালো। এই স্বর্ণ, এই লেহেঙ্গা একটা পরলে মানুষ আর অন্যদিকে তাকাবে না। কি ভালো লেহেঙ্গাটা লাগছে। এর কালার নেই, একটু ডিপ কালার নেই এটা?
হ্যান্ডওয়ার্ক আছে ম্যাম, এটার মধ্যে সিঙ্গেল।
ও, একটাই পিস, এটা সিঙ্গেল পিস।
ওই তো কারদানা ওয়ার্ক যেটাকে বলে, দেখ তুই ভালো করে দেখ, ওটা কিন্তু সেই কারদানা ওয়ার্ক করা রয়েছে এটা।
পুরো লেহেঙ্গাটা জুড়ে কারদানা ওয়ার্ক, পুরো হাতের একদম কাজ করা রয়েছে।
খুব সুন্দর।
এটার দাম কত আছে? কত? এটা 19,000 আছে বলছে দাম, 19,000। এই দেখ কেমন লাগছে।
ভালো লাগছে, সুন্দর।
খুব ভালো লাগছে লেহেঙ্গাটা। এটা জাস্ট এই যে এইভাবে নিতে হবে, যে পরিয়ে রেডি করে দিচ্ছে আমার পুরো। এই স্বর্ণ, এইটা একটা নেবো রিসেপশনের জন্য।
খুব ভালো লাগছে। হুম হুম, নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, তোমাকেই তো কিনে দিতে হবে, কিনে দাও।
নিয়ে নাও। কিনে দেবো, আমি কি বলেছি দেবো না?
এই দেখো,
খুব ভালো।
ভালো লাগছে না?
হুম।
মানে যেখানে দাঁড়িয়ে থাকবো আশেপাশে আর কেউ দাঁড়িয়ে থাকার জায়গা থাকবে না, আমি একাই দাঁড়িয়ে থাকবো।